দেশের উন্নয়ন অগ্রযাত্রায় নারী উদ্যোক্তাদের অবদান দিন দিন বাড়ছে বিভিন্ন পরিসংখ্যানে দেখা যায় ছোট বড় মিলিয়ে দেশে রয়েছে প্রায় পঞ্চাশ লাখ নারী উদ্যোক্তা কর্মসংস্থান সৃষ্টি ও বেকারত্ব দূরীকরণে তাদের অংশগ্রহণ বিশেষভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠছে যা দেশের টেকসই উন্নয়নের জন্য অপরিহার্য তবে দেশে বিপুল সংখ্যক নারী উদ্যোক্তা থাকলেও তাদের বিরাট অংশ এখনও ব্যবসায়িক সুবিধা বা ব্যাঙ্কিং সুবিধার আওতায় আসতে পারেনি বিশ্লেষকদের মতে বাজেটে নারীদের জন্য কর্মুক্ত আয়সীমা বৃদ্ধির পাশাপাশি বিশেষ বরাদ্দ রাখা ও সেই অর্থ উদ্যোক্তাদের কাছে পৌঁছানো জরুরি রিপোর্ট শেফিউল্লাহ সুমনের অর্থনীতির মূল খাতে নারীর অংশগ্রহণ আশির দশকের শেষভাগে তৈরি পোশাক শিল্পের বিকাশের সঙ্গে সঙ্গে বহুগুণ বেড়ে যায় আর্থসামাজিক সামাজিক প্রেক্ষাপট ও সুযোগ সুবিধা ও পরিবারের প্রয়োজনেই প্রতিবন্ধকতাকে মোকাবেলা করেই উদ্যোক্তা হয়ে উঠছেন দেশের নারীরা তবে কোভিড নাইন্টিন মহামারী পরিস্থিতি নারীদের জন্য নতুনভাবে উদ্যোক্তা হওয়ার সুযোগ তৈরি করে অনলাইন প্ল্যাটফর্মে বর্তমানে নারী উদ্যোক্তার সংখ্যা বিশ লাখ ছাড়িয়ে গেছে এসএমই ফাউন্ডেশনের জরিপে দেখা যায় উনিশশো সালে শ্রম শ্রমবাজারে নারীর অংশগ্রহণ ছিল মাত্র দুই দশমিক ছয় শতাংশ যা দু সালে তেতাল্লিশ শতাংশে পৌঁছে প্রতিষ্ঠানটির দু সালের গবেষণায় দেখা যায় প্রায় পঞ্চাশ শতাংশ বাবা মা বা পরিবার চান না তাদের মেয়েরা বাইরে কোথাও কাজ বা ব্যবসা করুক অথচ দু সালে জরিপে দেখা যায় প্রায় অধিকাংশ বাবা মাই চান তাদের মেয়েরা কোনো না কোনো কিছু করুক আমার সাপোর্ট আছে কিন্তু অনেক নারী আছে প্রথম বাধাটাই আসে পরিবার থেকে দেখা যায় যে তুমি তুমি মেয়ে কাজ কাজ করবা দিবে। করতে করতে অনেক সময় রাত হতে পারে তো তোমার সিকিউরিটি কে দিবে এরকম একটা বিষয় আসে আবার হচ্ছে আশেপাশের মানুষ কি বলবে হ্যাঁ যে মেয়ে তুমি হচ্ছে বাইরে কাজ করছো তুমি ঘরে থাকো আসলে আমার কাছে মনে কি এখন আসলে এই জিনিসগুলো অনেকটা কমে গেছে বিশ্লেষকদের মতে নারী উদ্যোক্তারা যাতে স্বাচ্ছন্দ্যে ব্যবসা বাণিজ্য করতে পারেন এবং তাদের উদ্ভাবনী ক্ষমতার মাধ্যমে দেশের উন্নয়নে অবদান রাখতে পারেন সেজন্য একটি সহনশীল ও বান্ধব পরিবেশ তৈরি করা জরুরি আজকাল দেখবেন ইউনিভার্সিটি মেয়েরাও কিন্তু উদ্যোক্তা হচ্ছে তো সেখানে তাদেরকে সাহায্য করতে আপনার ব্যাংকদেরকে এগিয়ে আসতে হবে অবশ্যই যেটা নাকি এসেও আবার পিছাচ্ছে ব্যাংকরা গভর্নমেন্টের অনেক কিছুই করতে হবে। ওনাদেরকে আপনার নারী বান্ধব পরিবেশ রয় অর্ডার সিচুয়েশন ঠিক করতে হবে আর নারীদের যে কাজ করছে, সে কাজের ক্ষেত্রটা জায়গাটা একটু যেন বান্ধবমুখী হয় যেন ওনারা কাজটা করতে পারেন ঠিক উদ্যোক্তাদের মতে শুধু অর্থ থাকলে একজন নারী উদ্যোক্তা হতে পারবেন তা ঠিক নয়। একজন ভালো উদ্যোক্তা হতে হলে তাকে যথাযথ প্রশিক্ষণ ও বাজার ব্যবস্থাপনা সম্পর্কে সম্ভব ধারণা নেটওয়ার্ক ও নেতৃত্ব দানের ক্ষমতা থাকা জরুরি দেশের নারী উদ্যোক্তাদের সাফল্য অর্জনে দক্ষতা বৃদ্ধি দেশি বিদেশি প্রশিক্ষণ প্রযুক্তিগত জ্ঞান এবং সমসাময়িক ব্যবসায়িক তথ্যের সুযোগ তৈরির প্রয়োজন যার ফলে নারী উদ্যোক্তারা আরও আত্মবিশ্বাসী হয়ে এগিয়ে নিতে পারবে দেশের অর্থনীতিকে শফিউল্লাহ সুমন BTV News, Dhaka.